নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি বাচ্চাদের স্কুল tiffin বক্সে, এমনকি বড়দের অফিস লাঞ্চ বক্সেও অসাধারণ লাগে আর মাত্র 5 মিনিটে ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কি কি উপকরণ লাগে। তো দেখুন, এই রেসিপির জন্য প্রথমে এখানে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি এই রকম মাঝারি সাইজের একটা বাটির এক বাটি পরিমাণে সুজি। এরপরে দেখুন ওই একই পরিমাপ করে নিয়ে নিচ্ছি জল। এবার জলটা দিয়ে সুজিটাকে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নেব। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু এই tiffin রেসিপিটি হয়ে যায়। বাড়িতে কোনো কিছু না থাকলে এই দুটি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু খুবই সুস্বাদু আর অসাধারণ লাগে বানাতে, ঝটপট কিন্তু হয়ে যায় একেবারে কম সময়ের মধ্যে। তো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে সুজিটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। আর এরপরে এখানে দেখুন ছোটো সাইজের 4টে আলু আমি নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর এই সেদ্ধ করা আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে হাতের সাহায্যে ম্যাশও করে নিতে পারেন, তবে এখানে কাঁচা আলুও দেওয়া যেতে পারে। আর আমি এটা সেদ্ধ আলুই দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটাকে মোটামুটি আমি গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখুন গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানটা গরম করে দিয়ে দিলাম আমি সাদা তেল। এবার তেলটাকে বেশ এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটাকে কিন্তু প্রথমেই বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে হাফ চামচের মতো। এবার দিয়ে দিলাম জিরেটা একটু ভাজা হয়ে আসলে এখানে গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। যদি আপনারা পেঁয়াজ খেতে চান অবশ্যই পেঁয়াজও দিতে পারেন। আর এখানে কিন্তু বেশি তেল মশলার প্রয়োজন হবে না, অল্প তেল মশলায় আমি এই tiffin টি বানাবো। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদেরও একই কথা বলবো, সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। দেখুন এইভাবে আমি আলুটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তার জন্য একটু হিং দিলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে অল্প পরিমাণে হিং আমি আলুর উপর ছড়িয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি চাট মশলা। অল্প পরিমাণে আমি দিলাম, খুবই ভালো লাগবে এই মশলাগুলো দিয়ে বানালে tiffin টি। এবার আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা চাইলে চিলি ফ্লেক্স কিংবা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। তো এইভাবে আমি এই মশলাগুলো দেওয়ার পরে বেশ ভালোভাবেই আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি।
আলুটাকে কিন্তু এখানে বেশ ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অসাধারণ লাগবে। এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি। বাচ্চারা কিন্তু tiffin বক্সে দিলে অনায়াসে এটা খেয়ে নেবে, কোনো রকমে কিন্তু ঝামেলা করবে না। তো যাই হোক বন্ধুরা, রোজ রোজ একই রকম tiffin ভালো না লাগলে এটা অবশ্যই বানাতে পারেন। এবার আমি ওই আলুর পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে দেখুন এখানে আমি যে রেস্টে রেখেছিলাম সুজিটা, ওটা বেশ ভালোভাবেই চামচের পেছনটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে আর পরিমাণেও অনেকটা বেড়ে গেছে। এবার আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে বেশ ভালোভাবেই সুজির সঙ্গে মিশিয়ে নেব। হাতে সময় না থাকলে অল্প সময়ের মধ্যে কিন্তু এই tiffin রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। দেখবেন একবার বানানোর পরে কিন্তু এটাই বারবার বানাতে চাইবেন। যেহেতু অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এবার স্বাদ অনুসারে এখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে জল। এখানে কিন্তু বেশি জলের প্রয়োজন নেই, অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু পাতলাও হবে না আর ঘনও হবে না, এইরকম থকথকে একটা ব্যাটার রেডি হয়ে গেল। তো এরপরে দেখুন একটা আমি তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। তেলটা গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো সর্ষে। এখন আমি ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি এক হাতা পরিমাণে। অল্প অল্প করে আমি ব্যাটারটা প্রথমে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকমের বেকিং সোডা বা বেকিং পাউডার বা ইনোর ব্যবহার করিনি। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু এইভাবে ঘনত্বে রাখতে হবে। এরপরে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি এটা একেবারে লো ফ্লেমে রেখে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখুন উপর থেকে কিন্তু অনেকটা ফুলকো হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এখন আমি সাইডগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা বা ইনো দেওয়া নেই। আর এটা কিন্তু খুব সাবধানে উল্টে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে উল্টে নিলাম। আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে। সেইভাবে আপনারাও নিজেদের পছন্দের মতো কালার করে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দুর্দান্ত লাগে কিন্তু এটা। মাত্র দুটো উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা tiffin বানানো যায়, আপনারা কিন্তু না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার হলে ওটা ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। একটা বানিয়ে নেওয়ার পরে একই রকমভাবে কালো সর্ষে আর সাদা তিল দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো আমি এটা রান্না করে নেব। তো 2 মিনিট পরে ফিরে এলাম, আগের তুলনায় এটা কিন্তু অনেকটা ফুলেছে। এবার দেখুন এটাও আমি উল্টে নিচ্ছি আর কালারগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে।
ঝটপট কিন্তু আমার এই নাস্তাগুলো রেডি হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, এখন আমি পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। আর কেমন হলো কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। অসাধারণ হয়েছে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ। তো এটা খাওয়ার জন্য কোনো রকমের চাটনির প্রয়োজন হয় না বা সসের প্রয়োজন হয় না। তবে আপনারা যদি টমেটো সস পছন্দ করেন অবশ্যই টমেটো সস দিয়েও খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি ট্রাই করে একটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ লোভনীয় একটা tiffin রেসিপি। এই tiffin রেসিপিটি কিন্তু স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।